হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। মুখের চমক দেখেই বুঝতে পারছো কেমন আছি। বেশ ভালো আছি, নাহলে এতটা হাসতে পারি না, তাই না বলো? তো এই যে ছেলে বক্সিং বানিয়েছে, বাজছে হচ্ছে 7টা। আর আজকে বার হচ্ছে, ভুলে গেছে, দেখেছো, শনিবার। তো এই যে বানালাম চা, সবাই মিলে চাটা খাবো। আর 7টা বাজে, কাজ হয়ে গেছে। আজকেও কালকেও খুব সকাল উঠেছিলাম, আজকেও বেশ সকালে উঠেছি।
আর আমার মোটা মোটা হাত।
কাজ হয়ে গেছে, শুধু আছে এই যে ব্লাউজটা পরা দেখাচ্ছি।
তো কি হয়েছে বলতে?
তো শুধু কাজ আছে তোমার
হ্যাঁ, আমি দিকে দিকে ওইখানে নিয়ে চলে আসি।
ঘর মুছতে,
কৃষ্ণ কণ্ঠ আছে কি জানি।
তাছাড়া আর কোনো কাজ নেই, শুধু ঘর মুছবো। আর এখন বাজছে হচ্ছে 7টা, ছেলে এবার চাটা খেয়ে পড়তে বসবে, তারপরে হচ্ছে ঘর মুছবো। এই যে সবার এখন মেরি বিস্কুট, জানো তো, কারণ ছেলে কিনা বলেছে মেরি ছাড়া খাওয়া যায় না। তো কালকে তাও জোর করে টি টাইমটা খেয়েছে জানো। মা আমি নিয়েছি, ও নেবে।
এ কাঁচা কাঁচা করছিস কেন তোরা?
তো এই যে
কলাকার বিস্কুট কটা ইয়ে ওদেরকে দিতে হতো, ও ওদের ভেঙে
সবার জন্যে চা আর বিস্কুট বানিয়েছি। পাখি এসেছে, পাখিদের খেতে দিয়ে আসি।
এ বাবু খেতে দিয়ে আয় ওদের।
এই দেখো পাখিদের জন্যে কি থাকে দেখো, এই দেখো ছোলা ভাজা আছে, চিড়ে আছে, বাদাম আছে, বিস্কুট গুঁড়ো আছে, আর এগুলো সব ছেলে রেখেছে, তো সেটাই বলছে।
আর এগুলো আমি জাদু করেছি।
চলো ওদের দিয়ে আসি, পাখিদের খেতে দিয়ে আসি। দিয়ে আসলাম খেতে, পাখিগুলো খাচ্ছে, এসে খাচ্ছে।
একটা গাধা ওর তো খাচ্ছি বাকিগুলো দেখতে আয় তো বাবু।
আর এই যে আমার সকলের চা রেডি, চলো সবাই মিলে এখন চাটা খেয়ে নিই।
কাঁচা কাঁচা করছে না সব। হ্যাঁ, ও খাওয়ার জন্যই কাঁচা কাঁচা করছে না।
ওই যে কতগুলো পাখি এসেছে দেখেছো? সকালবেলায় খাবারটা দিলে না পাখিগুলো আসে, ওরা না রোজ আসে। আমি যদি কোনোদিন ভুলেও যাই তো ওরা আমাকে শব্দ করে, ক্যাচ ক্যাচ করে, বা ওদের যে ভাষায় ওরা কথা বলে, মানে আমায় খেতে দাও এরকম একটা বোঝায়। এই যে দেখো একটা শালিক এসেছে, আর এই পাখিগুলো অনেকগুলো এসেছে। তো শালিকটা আসাতে না কিছু পাখি চলে গেছে ভয়ে, আর শালিকটা চলে গেলে আবার ওরা আসবে, শালিকটাকে ভয় পায়। এই যে দেখো পাখিগুলো এখন খাবে। চলো, শুধু হাজব্যান্ডের জামা কাপড়টা কাচতে ছিল, ওটা ভিজিয়ে রেখেছিলাম। উমা, কাচতে গিয়ে জানো কি হলো, আমি অবাক। কি পেলাম জানো? একটা 1 টাকা কয়েন। বুঝতে পারছো আমার অবস্থাটা কেমন? তো আমার জন্য 1 টাকা রেখে গেছে। তো তারপরে এখন ফোন করে বলে নাকি যে আমার পকেটের মধ্যে 1 টাকা আছে, পেয়েছো? তুমি 1 টাকা? হ্যাঁ 1 টাকা, তা তোমার জন্য রেখে এসেছি। তাহলে ভাবতে পারছো তোমরা, আমার জন্য নাকি একটা টাকা রেখে গেছে, তো ভাবা যায়? তো এটা কোনো বিষয় নয় বন্ধুরা, আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট টাকা পয়সা দেয়, আমার যখন যেটা প্রয়োজন ও আমায় এনে দেয়। এটা হয়তো মজা করে রেখে গেছে যাতে আমি সারপ্রাইজ হয়ে যাই এই একটা টাকা পেয়ে, সেই কারণে হয়তো রেখে গেছে, জানি না ওর উদ্দেশ্যটা কি ছিল, হয়তো সেইভাবেই রেখে গেছে। নাহলে আমাকে টাকা পয়সা অবশ্যই দেয়, টাকা পয়সা না দিলে পরে আমি চলি কি করে, তাই না বলো? আমার তো আর অন্য কোনো ইনকাম নেই, তাই না? বা অন্য কোনো সোর্স নেই যে আমি সেখান থেকে টাকা পাই, কিংবা কি বলবো আর কি, মানে যে আমার অন্য কোনো ইনকাম, সাইড ইনকাম, বা আমি একটা কিছু করি, সেরকম তো কিছু নয়, তাই না বলো? সেই আমার হাজব্যান্ডের থেকেই তো চলে, তাই না? ও যা করে সেই থেকেই আমাদের সংসার চলে, প্রত্যেকের, আমার, মায়ের, ছেলের, আমাদের লাইফস্টাইল ওর টাকাতেই চলে। তো ও ছাড়া আমরা কি করে পাবো, তাই না? তো ওই যে রেখে গেছে একটা টাকা, এটা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রেখে গেছে। তো চলো, একটা টাকা, টাকা টাকা, 1 টাকাই হোক আর 2 টাকাই হোক আর 10 টাকাই হোক, তাই না বলো? টাকা টাকা, টাকা পেলে মনে একটা আলাদা রকম খুশি বা আলাদা রকম এনার্জি আসে, তাই না? তো এই যে পেলাম হচ্ছে পকেটের মধ্যে 1 টাকা, মেলতে গিয়ে মেলতে গিয়ে দেখলাম উঠানে পড়ে গেল। তো ওর জামা প্যান্টটাই শুধু কাচতে ছিল, খেচে মেলে দিলাম। আর ছেলে এদিকে পড়া হয়ে গেছে, তো ছেলের এখন আমি বইগুলো তুলে নেবো, ও বই কিছুই তোলেনি, ও না তুলে টিভি দেখছে। ভাত বসিয়েছি, হচ্ছে বাবা ভাত হচ্ছে। তো ছেলের জন্য বসিয়েছি হচ্ছে ভাত, ভাত আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ ভাত বসিয়েছি। আর বাজছে 9টা, 9টা বাজে, ওকে 9:30টার মধ্যে খেতে দেবো।
মা, টিভি টিভি টিভি।
আর চলো আসছি। আর ছেলে আবার না অ্যাড দিলে দেখবে না, অ্যাডটা চেঞ্জ করতে হবে, তার মানে হচ্ছে অন্য কোনো চ্যানেলে দিতে হবে। এখন দেয়া আছে পোগোতে, অ্যাড দিয়েছে সেটা বলে গেল। তো চলো বই খাতাগুলো তুলে নিই, তারপর ছেলের টিভিটা চেঞ্জ করে দিই। তারপরে তো অনেক কাজ আছেই, তাই না বলো? ছেলেকে খাওয়ানো আছে, হাজব্যান্ডের খাবার নেই, জানি না কি রান্না করব। ভাবছি আজকে একটু পোস্ত করব, পোস্ত আর কিছু সিদ্ধ দেবো। আর ভালো লাগছে না গো, কিন্তু নিয়ম নীতি এগুলো তো মানতেই হবে, তাই না? তো চলো এখন পরে দেখা হচ্ছে।
তোমাদের দেখায়, দেখো সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এই প্যান্ট কাচতে গিয়ে আমি পেয়েছি একটা টাকা। তো এই যে এই দেখো গোলাপ গাছের সব ডালগুলো ছেঁটে দেওয়া হয়েছে, নইলে না নতুন করে আর কল হবে না। আর নতুন করে যদি কল না হয় তাহলে কিন্তু আর কুড়িগুলোও হবে না, আর ফুলও হবে না, তাই না বলো? আর এই যে তুলসী গাছগুলো, আর এই যে এদিকে দেখো একটা বড় নিম গাছে অনেক চাল কুমড়ো গাছ উঠেছে, কিন্তু চাল কুমড়ো নেই, একটাও ফল নেই, তবে ফুল হয়। এই যে আমার বাগানের ছোট্ট ছোট্ট গোলাপ দেখেছ, দেশি হোক তবুও খুব সুন্দর, তাই না বলো? এই যে আমার ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট ফুল এসেছে। আর এদিকে এই যে দেখেছো গাছে কত ফুল, প্রচুর ফুল ফুটে নষ্ট হচ্ছে, কারণ এখন তো পুজো হচ্ছে না না। দেখো ছোট্ট ছোট্ট এখানে কিছু গাঁদা গাছ হচ্ছে, তো এগুলো 12 মাসে, কিন্তু এখনও কুড়ি আসেনি, জানি না হবে কি না। আর এই যে ওখানে দেখো ডাঁটা গাছ হচ্ছে, তোমাদের দেখায় সামনে থেকে দেখায়। এই যে দেখো, এই যে ডাঁটা গাছগুলো, তো ডাঁটা গাছগুলো না পেকে যাবে, যেহেতু এখন খাওয়া হচ্ছে না। আর এই যে দেখো, দাঁড়াও, এই যে অপরাজিতা গাছটা দেখেছো, নীল অপরাজিতা, সাদাটা না ছিল আগে, এখন শেষ হয়ে গেছে, সাদাটা নেই। তো এই যে নীল অপরাজিতা গাছটা দেখেছো কেমনভাবে ফুল ফুটেছে, প্রচুর ফুল আছে। তোমাদের সামনে থেকে গিয়ে দেখালে আরও বেশি ভালো বুঝতে পারবে। এই যে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখো প্রচুর ফুল ফুটেছে বন্ধুরা, ফুল ফুটেছে, কিন্তু এখন পুজো হচ্ছে না। তো চলো ভাত বসিয়েছি, ভাতটা নামিয়ে নি, ছেলের জন্য প্রেশার কুকারে করে ভাত বসিয়েছি। কত ছোট গাছ, কত ফুল ফুটেছে দেখেছো, প্রচুর ফুল ফুটে বসে আছে। আর এই যে বেল গাছটা দেখছো, এই বেল গাছটা আমি লাগিয়েছি হচ্ছে মহাদেবের জন্যে। যে শ্রাবণ মাসে বার করি, তার প্রতি সোমবার একটা করে বেলপাতা লাগে, তো পাওয়া যায় না ঠিক করে, হয়তো বাইরে যেতে হয়, অসুবিধা হয়, হয় বলতে হয়, হাজব্যান্ডকে বলতে হয়, হয়তো এনে দেয়, কোনো সময়ে এনে দেয়, সময়ে পাওয়া যায় না। তো সেই কারণে বেল গাছটা আমার লাগানো, যে না আমি মহাদেবকে, যেহেতু মহাদেবের পুজো করি, একটা করে বেলপাতা অর্পণ করব, তো সেই কারণে হচ্ছে বেল গাছটা লাগানো। বেল গাছটা বড় হলে ছেঁটে দেওয়া হয়, তো ছোটো হয়ে থাকে, কচি কচি পাতা হয়, খুব ভালো লাগে জানো তো। তো আমি রোজই তুলে, সোমবার বলে নয়, আমি পুজো করলেই একটা করে বেলপাতা তুলে দিই মহাদেবকে, আর বেশ ভালোই লাগে। দেখেছো, আর আমার মহাদেব আমার মনে হয় খুশিও হয়। চলো এই যে আমার বেল গাছ, আর বসিয়েছি ভাত, বললাম তোমাদের ভাত হচ্ছে। চলো ভাতটা ফটাফট নামিয়ে নিই। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, দেখো কত ছোট্ট একটা উচ্ছে গাছ উঠেছে, বেশি বড় নয় কিন্তু, এই যে গোড়াটা আছে এখানে একটা ছোট্ট উচ্ছে গাছ এই যে যাচ্ছে, তো তার মধ্যে ধরেছে হচ্ছে একটা এই যে উচ্ছে, কি সুন্দর উচ্ছেটা ধরেছে, তাই না? কিন্তু উচ্ছেটা আমরা এখন খেতে পাবো না, তো আমাদের কাজকর্ম বেরোতে বেরোতে উচ্ছেটা নষ্ট হয়ে যাবে। তো চলো, কিন্তু দেখো ধরেছে কি সুন্দর লাগছে, তাই না বলো? এই যে দেখো। তো চলো ফটাফট ছেলেকে ভাত খাইয়ে দিই, তারপরে কথা হচ্ছে। এই যে হয়ে গেছে ভাত, ছোট্ট প্রেশার কুকারটাই করে করি, ছেলের জন্য আলু সিদ্ধ ডাল সিদ্ধ, এই যে দেখাতে পাচ্ছি ভাত হয়ে গেছে। তো চলো এবার খাইয়ে দিই। একটুখানি লেবু দিয়েছি আর একটু দেবো হচ্ছে লবণ। এই ভাতটা ফ্যান ফ্যান ভাত ওকে খাইয়ে দিই। সকাল থেকে খাইনি তো, চা বিস্কুট খেয়ে আছে। চলো খাইয়ে দিই, তারপর দেখা হচ্ছে। ছেলেকে খাওয়ানো কমপ্লিট। তো মা আর আমি জানি না কি খাবো, আম কলা সবই আছে, দেখি কি খাবো। আর দেখায় কেমন ঝমঝমিয়ে বৃষ্টি আসলো, কি করে রান্না করব বলো? বাজে হচ্ছে 10টা 10। তো চলো দেখায়। এই যে দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, দেখেছো? ঝমঝম করে পড়ছে বৃষ্টি। এই যে দেখো, এই যে সকালকার টিফিন হচ্ছে আমাদের এখন ছোলার ছাতুর শরবত, ডেলি খাচ্ছি। আচ্ছা, আজকেও নিয়েছি, আজকে একটু বড় গ্লাস নিয়েছি, এক গ্লাস। দেখো ছোলার ছাতু, লবণ, চিনি আর একটুখানি সামান্য লেবুর রস, এই খাচ্ছি। কারণ বলে এক সূর্যে নাকি দুবার খেতে নেই, তো সেই কারণে দুপুরে ভাতটা খাই বলে সকালে এই ছোলার ছাতু শরবতটাই খাই। রাতের দিকে আবার মুড়ি খাই, নইলে ভাত খাই। ভাতটা আমি খাই না, মা ভাত খায়, আমি মুড়ি খাই। আর ওদের ছেলের জন্য, হাজব্যান্ডের জন্য বানাই হচ্ছে রুটি। পারছি না গো, তো হচ্ছে এই শরবতটা এখন খাবো। হ্যাঁ, আর কিছুটা দেওয়া আছে ঠান্ডা জল, ফ্রিজের জল, একটু ঠান্ডা ঠান্ডা হলে তাও একটু ভালো লাগে। একটুখানি বিট নুন দেওয়া আছে, তো এটাই খাই। চলো এটা খেয়ে নিই। আর ছেলে গেছে ওয়াশরুমে, স্নান করবে, গেছে হচ্ছে পটিতে, তো স্নান করবে, ওকে স্নান করিয়ে দেবো। খাই খেয়ে ওকে স্নান করিয়ে দিই, তারপরে বসাবো হচ্ছে রান্না। 10:30 বাজে, 11টার মধ্যে রান্না বসিয়ে দেবো, 12টার মধ্যে হয়ে যাবে। আজকে ভাবছি একটু পোস্ত করবো, পোস্ত আর ভাত। চলো খেয়ে নিই। মাকেও দিয়েছি, মা খাচ্ছে, আমিও খাচ্ছি। তো চলো খেয়ে নিই। রান্না বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, হচ্ছে হচ্ছে পোস্ত, পটল, বেগুন আর আলু, আর কিছু দিইনি। আর একটু টমেটো দিয়েছি কালারটা লাল আসার জন্যে। একদম ফ্যাক ফ্যাক করছে, ভালো লাগছে না গো। তো এটা দিয়েছি পোস্ত, আর ভাত হয়ে গেছে। আজকে কোনো সিদ্ধ দিইনি, শুধু পোস্ত। আর এই যে এখানে প্রেশারে ডালটা সিটি মেরে রেখেছি। করব হচ্ছে পোস্ত আর ডাল, আর কিচ্ছু না। পোস্ত আর ডাল আর ভাত। ভাত হয়ে গেছে। হ্যাঁ বাবা, তো ডাল, পোস্ত আর ভাত, ঠিক আছে, ভাতটা হয়ে গেছে, হচ্ছে পোস্তটা করে নিই, তারপরে ডালটা করে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। 12টা বাজছে। তারপরে করবো হচ্ছে স্নান। স্নান সেরে সকালে তো দেখেইছো তোমরা, শুধু খেয়েছি হচ্ছে ওই ছোলার ছাতুর শরবত। তো একটার মধ্যে ভাত খেয়ে নেবো সবাই একসঙ্গে। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, অনেকটা পরে ফিরলাম, স্নান হয়ে গেছে, স্নান টান করে এখন 12:45 বাজে। তো হচ্ছে খাবো, এখন হচ্ছে আমরা খাবো, ভাত খাবো। দুপুর 12:45 বাজছে, খাবো হচ্ছে ভাত। খাবো হচ্ছে ভাত। ভাতটা রেডি করি। ভাত, ডাল আর হচ্ছে পোস্ত আর লেবু, কাঁচা লঙ্কা, লবণ। আজকে আমার লাঞ্চের থালি এটাই। ফাইনাল লুক অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভাতটা রেডি করে নিই তারপর। বা ডালটা সবটা দিয়ে দেবো আপনার,
সব খেতে পারবি পারবি কি জানি, থাক দিয়ে নেবো।
তাহলে দিলাম না সবটা, বাটি করে দিচ্ছি।
সিদ্ধ হবে নাকি ডালগুলো? জল ঢালতে হবে। পুরোনো সাদা হয়ে যাবে।
এই যে দাঁড়া, আমি লবণ দিই, তাহলেই কমপ্লিট।
দেখো কমপ্লিট। তার ফাইনাল লুকটা একবার দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবো আমরা এখন কি খাচ্ছি, আমাদের এখন কি অবস্থা। এই যে পোস্ত, কাঁচা লঙ্কা, লেবু, আর এই যে সাইডে দেওয়া আছে লবণ, আর এই ডাল, ছোলার ডাল করেছি পেঁপে দিয়ে, আর এই পোস্ত, ব্যাস এইটুকুই আজকের আমার রান্না। ব্যাস এই হচ্ছে আজকের রান্না।
টক হবে।
তো চলো সবাইকে ফটাফট দিয়ে দিই। আর কাটা হচ্ছে আম, আমটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। ওটা আমার ভাত দিয়ে দেবো।
আমাকে এরকম করে সাজিয়ে দিতে হবে।
তুমি হাতে হাতে খেতে পারবে তো?
না না আমি খেয়ে দেবো, এই তো একসঙ্গে নেবো, সাজিয়ে দেবো। তো চলো এবার ওটা মায়ের ভাত বেড়েছি, এবার আমার আর ছেলের ভাত রেডি করে নিই, তারপরে আসছি। আর এই যে সঙ্গে আছে আম, তো চলো এই আম, পোস্ত, ডাল, লেবু, লঙ্কা, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের থালি। চলো ফটাফট খেয়ে নিই ভাতটা, খুব খিদে পেয়েছে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, তো একটুখানি রেস্ট নেব। বাজছে হচ্ছে 1:45। চুলে জল দিয়েছি, তো চুলটা একটুখানি ছেড়ে দিয়ে শোবো। তাহলে কি হয় বলো তো, পাখার হাওয়ায় না চুলটা শুকিয়ে যায়। গরমের জন্য না সেরকমভাবে চুল ছাড়তে পারি না, জানো তো। তো চলো একটুখানি রেস্ট নিই। এই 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 যে পড়েছি হচ্ছে শুয়ে। তো চলো পাখা চালিয়ে, একটু বৃষ্টি হলো জানো তো, খাচ্ছিলাম তখন পড়ছিল হচ্ছে বৃষ্টি, তো সেই কারণে ওয়েদারটা একটু ঠান্ডা লাগছে, মানে বেশ একটু ভালো লাগছে। তো চলো 1:45 বাজছে, চারটের দিকে উঠে পড়বো, একটুখানি ঘুমিয়ে নিই, তার মধ্যে একটু ফোনটা ঘাঁটবো, ঘাঁটতে ঘাঁটতে যখন ঘুম আসবে ঘুমিয়ে যাবো। তো চলো একটুখানি ঘুমিয়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, তো এই যে দুপুরে একটুখানি শুয়েছিলাম, তো ছেলে ছিল হচ্ছে ঠামার কাছে, তো হঠাৎ করে বলে মা আমি পটি যাব, তো পটি করে এসে আমার কাছে শোলো। তারপরে আবারও বলছে মা আমি পটি যাব, মানে দুবার। তো কি বলে, ও তো গোড়ায় একটু পটির সমস্যা, পটি হয় না ঠিকঠাক, এখন পটিটা ক্লিয়ার হচ্ছে, ওই জন্য দুবার গেছে। তো তারপরে 4টে বাজছে, তো এসে বলে কি মা আর শোবো না, সোফায় বসে আছে ও। আমি সোফায় বসে থাকতে থাকতে একটুখানি শুয়েছি, কারণ ঘুম তো হয়নি না। 2টো 1:45-র সময় শুলাম, 2:30টার সময় ও ফার্স্ট পটিতে গেল, তারপরে আবার 3টে 10-15 নাগাদ আবার পটিতে গেল।
ওকে ঘুম পাড়িয়ে তারপরে না ঘুমাতেই আবার ডাকছে। তো এই যে আমি একটু সোফায় শুয়েছি, দেখো দেখো আমার ছেলে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, দেখেছ? আমার ছেলে আমার কত ভালোবাসে না বাবু, অনেক ভালোবাসে। এই দেখো, তুমি বলো তো একটু, তুমি মাকে কত ভালোবাসো?
অনেক
অনেক অনেক ভালোবাসে। যেই শুয়েছি আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, দেখেছো? দেখেছো তোমার বাবা না ওই দেখো ওই দেখো ওই দেখো, ওর মা কতটা ভালোবাসে।
এতটুকু।
এটা আমার বাবা না, ওর জন্যে দেখো আমার বাবা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার বাবা আমাকে বলবে যে আমি বড় বাবা, আর আমার যে বাবা সেটা নাকি ছোট বাবা, ও আমার বড় বাবা। এই যে দেখো আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আমার বাবা, আমার ছোনা বাবা, আমার মনা বাবা। চলো এই যে দেখো আমার মাথায় হাত বুলিয়ে আমাকে ঘুম পাড়াচ্ছে, বলছে মা তুমি এখানে ঘুমো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই, তুমি ঘুমিয়ে। চলো চলো আমি তাহলে ঘুমিয়ে যাই একটু। এই যে ছেলের কোলে মাথা রেখে একটু ঘুমিয়েছিলাম, তারপরে খাবো হচ্ছে ছেলে লেবু। লেবুগুলো কাটি, কেটে ওকে দিই লেবুগুলো। আজকে আর জুস করে দেবো না, চুষে খাওয়াবো, কারণ সবটাই তো অভ্যাস করতে হবে বলো। আর এইভাবে নাকি আমি শুনেছি এভাবে নাকি খাওয়াটা বেশি ভালো, জুস না করে এভাবে চুষে খাওয়া। তো এরকমভাবেই দেবো ভাবছি, দেখি, জানি না খাবে কি না। এর আগের দিন তবে খেয়েছিল, আজকে খাবে কি না জানি না। চলো দেখি, চেষ্টা করি খাওয়ানো। আচ্ছা, এক এক করে লেবুগুলো সব কেটে নিই, কেটে ওকে দেবো। তারপরে আছে হচ্ছে জামা কাপড় তুলতে আছে, আর দেবো হচ্ছে ঘর বারান্দাটা ঝাঁট দেবো, আর আছে হচ্ছে জামা কাপড় তুলতে। হ্যাঁ, আর একটাও কাজ আছে জানো তো বন্ধুরা, সেটা হচ্ছে বাসন ধুতে আছে। আমি না দুপুরে খাওয়ার পরে ধুতে পারি না, আমার ভালো লাগে না, কেন জানি না, আমার একটুও ভালো লাগে না দুপুরে। ওটা আমার আজকের না, ওটা আমার মানে আগে থেকেই এটা একটা অভ্যাস হয়ে যায়। কি বলতো, যে দুপুরে খেয়ে আমার আর কিচ্ছু করতে ভালো লাগে না, তখন মনে হয় আমি একটু রেস্ট নেব, আমার একটুও ভালো লাগে না। তো যত বাসন
মা, তাহলে অল্পটুকু তুমিও খাবে, এটা বেশি হয়ে গেল।
আস্তে আস্তে খাবে, চলো আমি খাইয়ে দেবো। তো যতই কাজ থাক বা যতই বাসন থাক, আমি মাজি না গো, আমি ধুতে পারি না। আমি খেয়ে একটু রেস্ট নিই, তারপরে ধুই।
এটাই মায়ের অভ্যাস।
এটাই মায়ের অভ্যাস। ওর মা কোনোদিনই দুপুরেকার বাসন দুপুরে ধয় না। ওর মা বাসনগুলো তোমার দুপুরকার বাসন রাতেই ধোয়। চলো বাসন ধোবো।
তাই রাত্রেবেলার মায়ের বেশি কাজ হয়ে যায়।
আর জামা কাপড় মেলা আছে। আর এই যে ছেলের জন্য কেটেছি হচ্ছে লেবু। চলো খাওয়াই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। খাবো হচ্ছে চা।
30,
তো সকলকে গুড ইভিনিং। তো তোমরা কেমন আছো?
33, 34, 35, 36, 37,
আমি বেশ ভালো আছি, বেশ ভালো আছি আজ। এই যে আমার আর ছেলের চা, ওই যে এদিকে ছেলে পড়ছে। তো চলো ছেলেকে পড়াই আর চাটা খাই। চাটা নিয়েই হচ্ছে বসলাম,
38,
চা খেতে খেতে ছেলেকে পড়াবো। আর তোমাদের বলি, এখন বাজছে হচ্ছে 7:45।
39।
তো 7:45 বাজছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর ভালোবাসায় থেকো, আমাকে একটুখানি ভালোবেসো, তাই না বলো বন্ধুরা? তোমরা ভালো না বাসলে আমি কোথায় যাব বলো? তো সকলে আমাকে একটু ভালোবেসো। আর কি বলি আমি না, তো চলো আজকেকার মতো আসছি। আর একটুখানি আমাকে দেখো প্লিজ প্লিজ, আর বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকেকার মতো আসছি, ছেলেকে পড়াই, তো ছেলে এখন পড়ছে। তো চলো আজকেকার মতো টাটা, বাই।